হ্যালো বন্ধুরা, আজকে আমি ইংরাজিতে পঞ্চাশটারও বেশি phrases নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের প্রতিদিনের কথা বলার জন্য খুব দরকার। তো চলো দেরি না করে আমরা শুরু করে দেই। দেখো, good morning, afternoon and evening আমরা তো সবাই জানি এগুলো সম্বোধন। সকালবেলা যদি কারোর সঙ্গে দেখা হয় আমরা গুড মর্নিং, দুপুরবেলা বা বিকেলবেলা হলো গুড আফটারনুন, সন্ধ্যাবেলা গুড ইভিনিং। এছাড়াও আমরা ইনফর্মাল ওয়েতে বলতে পারি হ্যালো, কারোর সঙ্গে পরিচয় করার জন্য আমরা হ্যালো বলি, hi. Next how are you মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন। হোয়াটসঅ্যাপ মানে কি খবর বা কেমন চলছে। তাহলে এই যে ফ্রেজগুলো দেখছো, এগুলো আমরা যখন কোনো মানুষের সঙ্গে হঠাৎ করে দেখা হয়, নতুন করে কিছু কথা বলার সুযোগ পাই, তখন আমরা কি এই সমস্ত ফ্রেজ দিয়েই আমরা আলোচনাটা শুরু করি। যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপ মানে হচ্ছে কি খবর, এটা আমরা ইনফর্মাল ওয়ে মানে কি বন্ধুবান্ধব এদের সঙ্গে বলতে পারি, তাই না? আর how are you মানে আপনি কেমন আছেন, এটা আমরা ফর্মাল ওয়েতেও জিজ্ঞেস করতে পারি। তো চলো নেক্সট দেখে নিই। নাইস টু সি ইউ মানে তোমার সঙ্গে দেখা হয়ে খুব আনন্দ ভালো লাগলো। Have a great day, তাহলে আমরা কাউকে মানে কারোর সঙ্গে কথা বলার পর যখন আমরা ফিরে যাব তখন আমরা এই দুটো সেন্টেন্স আমরা ব্যবহার করতে পারি, যে নাইস টু সি ইউ বা nice to meet you and have a great day, তোমার দিনটা ভালো যাক। এবার আসি শোয়িং অ্যাটি গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞতা জানানোর জন্য আমরা কী কী সেন্টেন্স ব্যবহার করি। চলো দেখে নিই আজকে সেই সমস্ত সেন্টেন্সগুলো। Thank you মানে ধন্যবাদ, বা thanks a লট মানে অনেক অনেক ধন্যবাদ। Thank Yuta formal ওয়েতে আর thanks a লট হচ্ছে thanks a লট হচ্ছে ইনফর্মাল ওয়েতে, বন্ধুবান্ধব বা এমনি পরিচিত লোককে বলতে পারি। নেক্সট এক্সকিউজ মি, প্লিজ মানে দয়া করে, ইউ আর welcome মানে তোমাকে স্বাগত। তাহলে এক্সকিউজ মি আমরা কখন বলি? এটা হচ্ছে আমরা বলি মাফ করবেন, একটু একটা কথা বলবো বা কিছু চাওয়ার ক্ষেত্রে আমরা এগুলো বলি। প্লিজ মানে দয়া করে, রিকোয়েস্ট এটা একটা। ইউ আর welcome মানে কেউ যদি thank you বলে তখন আমরা বলি you are welcome. Next showing sadness বা সরো, দুঃখ বা দুঃখজনিত কোনো কথাবার্তা বলার সময় আমরা কী কীভাবে বলতে পারি। I am sorry, আমি দুঃখিত। অনেকে বলে I am extremely sorry মানে আমি খুবই দুঃখিত। Next sorry for the inconveniences মানে অসুবিধা করার জন্য আমি দুঃখিত, কিন্তু আমার এটা করতে হবে, তো I am sorry বা sorry for the inconveniences. Next asking for information, যদি কোনো তথ্য জিজ্ঞেস করি, কোনো কিছু ইনফো আমাদের জানার দরকার হয়, সেই সময় আমরা কী কীভাবে বা কী কী সেন্টেন্স ব্যবহার করতে পারি।
Can you please help me? আপনি কি আমাকে সাহায্য করবেন? Could you repeat that please? এটা কি আরেকবার বলবেন? মানে কোনো কথা শুনতে পেলে না, তখন আমরা কি could you repeat that please, please ওটা আরেকবার বলবেন। What's your name? আপনার নাম কি বা তোমার নাম কি? Where is your nearest station? কাছাকাছি স্টেশন কোনটা? তাহলে বিভিন্ন ইনফরমেশান জোগাড় করার জন্য আমরা এইভাবেই কথা বলতে পারি। কারোর ঠিকানা জানার জন্য আমরা বলতে পারি where do you live, তুমি কোথায় বাস করো। সিমিলার অনেক কোশ্চেন আছে, তো এখানে বেশ কয়েকটা সেন্টেন্সের আমরা উদাহরণ দিলাম, ঠিক আছে? তো আরেকবার আমরা দেখে নিই কী আছে। Can you please help me, মানে আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? Could you repeat that please, আরেকবার বলবেন? What's your name? Where is the nearest station? Next, how much does it cost? এটার দাম কত? কোনো জিনিস দেখে আমরা বলি না দোকানদারকে এটার দাম কত, তার ইংরাজিটা কী হবে? How much does it cost? Do you know, তুমি কি জানো where is her mother, তার মা কোথায়? তুমি কি জানো তার মা কোথায়? মেকিং রিকোয়েস্ট, যদি কারোর কাছে আমরা রিকোয়েস্ট করি তখন সেক্ষেত্রে কী আমরা বলবো? Can I have a cup of coffee, আমি কি এক কাপ কফি পেতে পারি? Could you pass me the salt, লবণটা কি পাস করে দেবেন, মানে এদিকে দেবেন আমার দিকে? Would you mind turning down the music, আপনি কি মিউজিকটা একটু বন্ধ করে দিতে পারবেন? তো কাউকে আমরা রিকোয়েস্ট করছি, খুব রিকোয়েস্টভাবে কাউকে কিছু বলা পোলাইটলি, তখন আমরা এই ধরনের বা এইভাবে ইংরাজিটা লিখতে পারি। Can I have a cup of coffee, আমি কি এক কাপ কফি পেতে পারি? Could you pass me the salt, ওই লবণটাকে একটু আমার দিকে পাস করে দেবেন? Would you mind turning down the music, আপনি কি মিউজিকটা একটু বন্ধ করে দিতে পারবেন? এক্সপ্রেস এগ্রিমেন্ট বা ডিসএগ্রিমেন্ট, আমাদের মতামত বা অমত যেটা আছে সেটা প্রকাশ আমরা কিভাবে করতে পারি? It sounds good, এটা শুনতে ভালোই লাগছে, তার মানে আমার একটা মত আছে এটাতে। নো প্রবলেম, হ্যাঁ কোনো সমস্যা নেই। I agree মানে আমি রাজি। তাহলে যখন আমাদের কোনো কিছুতে এগ্রি আছি আমরা তখন কী কী বলতে পারি? It sounds good, এটা ভালোই লাগলো। নো প্রবলেম, I agree. আর যখন আমাদের কোনো কিছুতে মত নেই তখন আমরা কি বলবো? I don't think so, আমার এটা মনে হয় না। I am not sure about that, এই বিষয়ে আমি শিওর নই বা নিশ্চিত নই। I disagree মানে আমি এটাতে রাজি নই। তাহলে আমরা কী কী বলবো? I don't think so, আমি এটা মনে করি না। I am not sure about that and I disagree. আচ্ছা, ছোটোখাটো এবার স্মল টক, ছোটোখাটো কথা বলার জন্য আমরা কীভাবে বলি চলো শিখে নিই। How was the day, আজকে দিনটা কেমন, মানে দিনটা কেমন ছিল।
What did you do over the weekend, মানে এই সপ্তাহের শেষে তুমি কি করলে? Do you have any plans for tonight, আজকে রাতের জন্য কি তোমার কোনো প্ল্যান, পরিকল্পনা আছে? Where are you from, তুমি কোথা থেকে এসছো? What do you like to do for fun, মজা করার জন্য তুমি কি করতে পছন্দ করো? তাহলে এমনি ছোটোখাটো আমরা যদি কারোর সঙ্গে কথা বলি, নর্মাল কথাবার্তা, তখন আমরা এই সেন্টেন্সগুলো বলি। How was the day, দিনটা কেমন গেল? What did you do over the weekend, do you have any plans for tonight, where are you from, what do you like to do for fun. Saying good bye, কাউকে বিদায় জানানোর সময় আমরা কী কী বলি? Good bye, see you later, আবার দেখা হবে, বাই ফর now, এখনকার মতো বাই বা বিদায়, টেক কেয়ার মানে যত্ন নিও। তাহলে আমরা যখন মানুষের সাথে কথা বলার শেষে আমরা চলে যাচ্ছি বা সে চলে যাচ্ছে, সেই সময় আমরা কিভাবে তাকে বিদায় জানাই, এই সমস্ত সেন্টেন্সগুলো বা ফ্রেজেসগুলো আমরা ইউজ করি। এক হচ্ছে গুড বাই মানে শুভ বিদায় যেটারে বলি, সি you later পরে দেখা হবে, বাই ফর now এখনকার জন্য বিদায়, টেক কেয়ার মানে নিজের যত্ন নেবে। Thank you for watching my video.